আসসালামু আলাইকুম, ইনস্ট্যান্ট জবের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সো আমি দীর্ঘদিন যাবত মেরিনের বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে আসছি আমাদের এই ইউটিউব চ্যানেলে। সো তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। আমরা এই অলরেডি আমরা কিন্তু অনলাইন ব্যাচ শুরু করে দিয়েছি এবং অনলাইন ব্যাচ রানিং আছে এবং ভর্তিও রানিং আছে। তোমরা যারা অনলাইনে ভর্তি হতে চাচ্ছ আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে পারো। এবং আমাদের অনলাইন ব্যাচটা কিন্তু অলরেডি কি অনলাইন ব্যাচটা অলরেডি তোমার শুরু হয়ে গিয়েছে এবং আরো নতুন ব্যাচ আসছে, যারা ইন্টারেস্টেড অনলাইনে জন্য ভর্তি হতে পারো। আমরা ফার্স্ট টাইম অফলাইন ব্যাচ শুরু করতে যাচ্ছি আমাদের বনানী ব্রাঞ্চে। এই ব্যাচটা তোমার শুরু হবে পনেরোই আগস্ট থেকে। সো এই অফলাইন ব্যাচে তোমরা কি কি পাচ্ছ সেটা আজকে আমরা জেনে নিব। এই অফলাইন ব্যাচে তোমরা যে টপিকগুলো পাবা আমি একদম শেষ করে প্রথম থেকে বলে দিই। আমরা যদি দেখি, আমরা যদি ধরে নেই আমাদের পরীক্ষা নভেম্বরে, তাহলে নভেম্বর আমাদের এখন সময়টা কি পাচ্ছি আমরা, আমাদের সময়টা হচ্ছে তোমার আহ আগস্টের মাঝে শুরু করে আগস্টের পনেরো দিন পেলাম, সেপ্টেম্বর পুরোটা পেলাম, অক্টোবর পুরোটা পেলাম, নভেম্বরের দিকে পরীক্ষা। সো আমি তিন থেকে সাড়ে তিন মাস সময় পাচ্ছি মোটামুটি আমার এই পরীক্ষাটা দেওয়ার জন্য। সো এই সময়ের মধ্যে আমাদের যে রিটেনের যে আশি মার্কের এক্সাম আছে, এখানে আশি মার্কের এক্সাম কি কি আছে আমার Bangla, Bangla plus G K, Bangla plus G K আমি এটা, তারপর হচ্ছে তোমার ইংলিশ, ফিজিক্স আর হচ্ছে যে তোমার ম্যাথ। এই চারটা আমরা কি পাচ্ছি এই ইয়াটার মধ্যে পেয়ে যাচ্ছে, আমাদের এই প্যাকেজটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। তো এখানে আমরা রিটেন যেটা আছে, রিটেন পুরোপুরি ইনশাল্লাহ ক্লিয়ার করে দিব আমাদের এই টাইমের মধ্যে। That mean তিন থেকে সাড়ে তিন ঘন্টা আমরা রিটেনটা পুরোপুরি কি করে দেবো ইনশাল্লাহ ক্লিয়ার করে দিব। এবং এইখানে আমাদের এক্সপেরিয়েন্স টিচার আছে যারা তোমাকে এই চারটা পাঁচটা টপিকের উপর একদম এ টু জেড প্রপারলি একদম ক্লিয়ারলি তোমাকে করে দিবে। সেই সাথে রেগুলার ক্লাসের সাথে সাথে তোমরা কি পাবা, তোমরা এখানে মডেল টেস্ট গুলো দিতে পারো, যাতে করে তোমার এক্সাম টাইমের যে একটা ফিলিংস সেটা পাবে এবং এক্সামে গিয়ে ইজিলি ইনশাল্লাহ ভালো করতে পারবে। মানে এক্সামের টাইম ম্যানেজমেন্ট আর সবকিছু খুব ইম্পর্টেন্ট, যার কারণে মডেল টেস্ট গুলো দিলে তোমার অনেকটাই হেল্পফুল হবে। তারপর আমরা রিটেনটা শেষ হয়ে যাওয়ার পরে রিটেনের রেজাল্ট হয়তো আমাকে রাতে, মানে যেদিন এক্সাম হয় ওই দিন রাতে আমার রিটার্নটা দিয়ে দেয়। তারপর আমরা কি করবো, রিটার্নের পর আমরা কিসে যাবো, আমরা রিটার্নের পর কিসে যাব, রিটার্নের পর আমাদের যে মেডিকেল এবং ফিজিক্যাল যে টেস্টটা আছে, মেডিকেল এবং ফিজিক্যাল, তো মেডিকেল আমাদের কিছু নাই, বাট মেডিকেলে আমাদের কিছু করার নাই, বাট মেডিকেলে তো সাপোর্ট দেওয়ার কি করলে ভালো হয় না হয় সেগুলো আমরা তোমাকে গাইড করবো। বাট ফিজিক্যাল টেস্টে রোপ ক্লাইম্বিং, সুইমিং এইসব বিষয়ে যতটুকু সাপোর্ট লাগে আমরা পুরোটাই দিব। সুইমিংটা হয়তো বা আমরা সাপোর্ট দিতে পারবো না, এটা আমরা তোমরা কি নিজেদের খরচে এটা করতে হবে কোনোটা সুইমিং করতে চাও, বাট তোমার যে রোপ ক্লাইম্বিং বা যে বিষয়গুলো আছে এগুলো আমরা একটা দুই দিন বা তিন দিনের একটা সেশন করাই, যাতে করে তোমাদের কি হয় ফিজিক্যাল টেস্টে কেউ বাদ পড়ে না। গত বছর আমরা সেটা করছি। এবং এই যে রিটার্নটা শেষ হওয়ার সাথে সাথে, মানে রিটার্ন যেদিন শেষ হয়েছে তারপর থেকে আমাদের কি হয় ভাইবা ক্লাস শুরু হয়ে যায়। ভাইবা আমরা মক ভাইবা নেই এবং বেশ কিছু ভাইবা নেই, যার মাধ্যমে তোমরা কি করে সুন্দর সুন্দর একটা ভাইবা এক্সাম দিয়ে দিতে পারতেছো তোমরা। এবং হচ্ছে এই কোর্সটা তোমাদের একটু দেখাই আমি তোমাদেরকে। আমাদের অফিসের যদি অ্যাড্রেসটা আমরা বলি, আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে হাউস নং fifteen, house fifteen, road four, block F, বনানীতে, বনানী chairman বাড়ি। এটা হচ্ছে কি আমাদের অ্যাড্রেস, এটা তোমরা লিখে নিতে পারো, house fifteen, road four, block F, Banani chairman বাড়ি। এটা হচ্ছে আমার অ্যাড্রেসটা। আর দেখো আমাদের কিন্তু ক্লাসরুমগুলোতে মাত্র পনেরো জনই বসায়, এরকম একটা ক্লাসরুম, খুবই ওয়েল ডেকোরেটেড ক্লাসরুম। বাংলাদেশে এরকম ডেকোরেটেড ক্লাসরুম খুব কম আছে। ওয়েল ডেকোরেটেড ক্লাসরুম, যেখানে অভিজ্ঞ টিচাররা তোমার ক্লাসগুলো একদম সম্পূর্ণ এ টু জেড তোমার এই ক্লাসগুলো নিবে। সো তোমরা এই ক্লাসরুমে কি করতে পারো, তোমরা বসে ক্লাসগুলো করতে পারো খুব ইজিলি। এবং এই ক্লাসরুমে মাত্র পনেরো জন করে একটা করে ব্যাচে থাকে আমাদের, যাতে করে কি হয় সবাই একটা ভালো মেন্টরশিপ পায়, যার কারণে রেজাল্টটাও মোটামুটি ভালো আসে। সিটি পনেরো পনেরো জনের বেশি আমরা গাদা গাদা একশো দেড়শো জন এখানে ভর্তি পারো, জিনিসটা এরকম না। তো ক্লাসটা শুরু হচ্ছে পনেরোই আগস্ট থেকে। তো যারা আগ্রহী আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। অলরেডি কিন্তু ভর্তি হয়ে গেছে বেশ কয়েকজন, সো সিটও খুব বেশি একটা নাই। সো এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এবং আমরা হয়তো এই ব্যাচটা অলমোস্ট শেষ, ফিল আপ হলে আরেকটা ব্যাচ আমরা চালু করবো। এবং আমাদের ক্লাসগুলো নর্মালি দুই ঘন্টা হয়। আরো ডিটেলস যদি জানতে চাও আমাদের নক করতে পারো। আর যদি কেউ ঢাকার বাইরে থেকে আসতে চাও সেক্ষেত্রে আমাদের কি আছে, আমরা হোস্টেলের অ্যাকোমোডেশন করে দেই। সো এই নাম্বারে তোমরা যোগাযোগ করো ফর the offline batch. দেখা হবে কোনো একটা সেশনে। ধন্যবাদ।